নেওয়ার। একটা মেয়ে তার ছোটবেলায় শৈশব কাটানো বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি আসে শুধু তার স্বামীর ভালোবাসায় এবং তার ভরসায়। দুজনের তরফ থেকে ভালোবাসা না থাকলে সংসার কখনো আনন্দের এবং সুখময় হয় না।
সাথী, তুমি সত্যি একজন অপ্রশংসনীয় মানুষ। ভগবানের কাছে প্রার্থনা করব আগামী 7 জন্মের জন্য তোমাকে স্ত্রী হিসেবে পাই।
নাও নাও, অনেক হয়েছে, এবার যাও তো দেখি শার্টটা পরে আসো, কেমন মানায়।
ঠিক আছে। দেখো তো সাথী, কেমন মানিয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর মানিয়েছে, খুব সুন্দর লাগছে। নতুন করে আবার তোমার প্রেমে পড়ে গেলাম।
সাথী, মাঝে মাঝে মনে হয় ভালোবাসার দিক দিয়ে আর গুণের দিক দিয়ে তোমার থেকে অনেক পিছিয়ে। এভাবেই সারা জীবন এই পরিবারটায় আনন্দের ফুল ফুটিয়ে রেখো।
এটা তো আমার দায়িত্ব, আমার কর্তব্য। তুমি সারা জীবন এভাবে আমার পাশে থেকো আর এভাবেই ভালোবেসে যেও।